হ্যালো বন্ধুরা, একটা ভিডিও নিয়ে চলে এলাম। ধনতেরাস তো চলেই গেছে, আর ধনতেরাসে আমি সোনা নেবো না সেটা কখনো হয় না। হ্যাঁ, সোনা না, এবারে নিয়েছি 1 লাখ টাকা দিয়ে ডায়মন্ড। আর সেই ডায়মন্ডটা তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা দেখো। তার আগে দেখাই আমি আর কী কী নিয়েছি। তো যাই হোক, মেয়ের জন্য কয়েকটা এই যে থালা বাসন নিয়েছি, তার কারণ মেয়েগুলো খুব ভালোবাসে। এই যে একটা এরকম হাঁড়ি নিয়েছি ডাল রাখার জন্য, একটা বাটি নিয়েছি, ও কিছু খাবার টাবার চাউমিন টাউমিন খায় তো। আর এই একটা সুন্দর নিয়েছি, সবই ওর জন্য নিয়েছি। ও এরকম ধরনের থালা বাটি খুব পছন্দ করে, ও আমার সঙ্গে ঘুরতে গেলে বেশিরভাগ থালা বাসনই কেনে। আর এই যে তিনটে বাটি নিয়েছি কড়ির, তিনজনের তিনটে মুড়ি খাবো বলে। তো যাই হোক, আর একটা জিনিস নিয়েছি, এই যে এরকম থালা নিয়েছি 6টা। তার কারণ দাদাভাই স্টিলের থালাতে খেতে ভালোবাসে, আমি আর মেয়ে অন্য থালাতে খাই, কাঁচের থালা টালা সব রকমই আছে। তো এরকম থালা ছিল 6টা। তো যেহেতু কাজ চলছে, কাজের সাইডে থালা বাসন দিতে হয়, তো সেখানে থালা বাসনগুলো সব চলে গেছে, তো ওই থালাগুলো আর ছিল না, ওই জন্য ফের এরকম 6টা থালা নিলাম স্টিলের। আর এই হলো মানে আমার সংসারের জিনিস নিয়েছি। আর যেটা হলো সবথেকে দামি জিনিস নিয়েছি, দেখবে তোমরা? হ্যাঁ অবশ্যই দেখাবো। ডায়মন্ড নিয়েছি গো বন্ধুরা, ডায়মন্ড একদম 1 লাখ টাকা দিয়ে। তো তোমাদের সঙ্গে দেখাবো না সেটা কখনো হতে পারে না। জানি সোনার দাম অনেক, ওই জন্য ডায়মন্ড নিয়ে নিলাম। তো চলো সেই ডায়মন্ডটা কি দেখায় তোমাদেরকে, হ্যাঁ দেখবে তো অবশ্যই দেখো, ভিডিওটাকেও স্কিপ করো না। এই যে আমার ডায়মন্ড, I কিচ্ছু নেই। তো ডায়মন্ড বলে তো কি, 1 লাখ টাকার অনেক কটা শূন্য পিছন দিক দিয়ে কেটে দাও, দিয়ে মাত্র 1000 টাকা দিয়ে দেখো কি নিয়েছি বন্ধুরা। এই যে উপরে দুলটা দেখতে পাচ্ছ, এই দুলটা নিয়েছি আমি 1000 টাকা দিয়ে। তো যাই হোক, এটাই হলো ডায়মন্ড। এই দেখো, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা বলো। এটাই হলো আমার ধনতেরাসের, মানে আমি যেটা নিয়েছি। আমি একটুকুনি হলেও সোনা নিই, তার কারণ আমি একটু একটু করে পয়সা জমা করি, করে সেটা থেকে আমার নিজের একদম নিজস্ব পয়সা থেকে আমি প্রত্যেক বছর কিছু না কিছু বানাই। তো এবছরে আমার কাছে বেশি ব্যালেন্স ছিল না, তার আগে আগে আমি কিছু টাকা খরচা করে ফেলেছি কিছু কারণের জন্য, তো বাজে খরচা করিনি। আমার যত সব গয়নাগাটি দেখছো, আমি অর্ধেক অর্ধেক পয়সা দিই আর অর্ধেক অর্ধেক দাদার থেকে নিই, এরমভাবে আমি জিনিসপত্র বানাই প্রত্যেক বছরে। তো যাই হোক, এবছরে এই যে এই ছোট্ট কানেরটা বানিয়েছি। আর ডায়মন্ড বললাম, কিছু মনে করো না, একটু মজা করলাম। ডায়মন্ড নেওয়ার মতো অত পয়সা নেই। তবে আরেকটা জিনিস, সত্যি কথা সেটা বলি, দাদাভাই একটা জিনিস নিয়েছে, তো সেটা আমি শেয়ার করলাম না, কারণ আমার কিছু কিছু মানুষ আছে না, আমার ভালো দিকটা তারা দেখতে পারে না, তো ওই জন্য সেটা আমি শেয়ার করলাম না। দাদাভাইও পছন্দ করে না ওগুলো শেয়ার করা। তবে নিয়েছি, খুব ভালো একটা জিনিস নিয়েছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তোমরা কিছু মনে করো না। সবাইকে টাটা। সবাই বলো আমার ডায়মন্ডটা কেমন হয়েছে।